আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সারা গাজীপুরে, ঢাকা গাজীপুরে এমন একটা দোকান নেই যেখানে ইসরায়েলি প্রোডাক্ট একটি হলেও আছে, বা Indian product বা প্রাণের প্রোডাক্ট বলেন। কিন্তু এমন একটি দোকানের সন্ধান পেয়েছি যার দোকানে একটি প্রোডাক্টও ইসরায়েল বলেন, প্রাণের বলেন বা ইন্ডিয়ান বলেন, তার দোকানে নেই। এই একটি মাত্র দোকানের সন্ধানের ভিডিওটা আমার মনে হলো যে আপনাদেরকে একটু আমি শোনাই যে মানুষের কতটুকু ইমানি চেতনা থাকলে আসলে এভাবে ব্যবসা চালিয়ে যেতে পারে। আর এই ভাইও কেনই বা উনি এই ইসরায়েলি প্রোডাক্ট বিক্রি করে নাই, ওটা ভাইয়ের মুখ থেকেই আমরা শুনব। একটা প্রোডাক্টও কিন্তু ইসরায়েলের নাই, আমি তন্ন তন্ন করে খুঁজেছি, একটা প্রোডাক্টও নেই। তাহলে চলুন ভাইয়ের মুখ থেকে শুনি কেন উনি ইসরায়েলি প্রোডাক্ট বিক্রি করেন না।
ইসরায়েলি কোনো প্রোডাক্ট আমার দোকানে নাই, বেশি না, আপনি বিক্রি করবেন না। ইসরায়েলিকে বর্জন করুন, ইউনিলিভার বর্জন করবেন। ইউনিলিভার হলো ইসরায়েলি সাহায্য করে, ইউনিলিভার।
তারপরে মেরিকো যে প্যারাশুট, মেরিকো প্যারাশুট, আপনার দোকানে তো ইসরায়েলি একটা প্রোডাক্টও নাই না?
হ্যাঁ হ্যাঁ, মেরিকো প্যারাশুট ইন্ডিয়ান কোম্পানি না, একটা প্রোডাক্ট নাই। প্রাণ, আরএফএল, ভীষণ বর্জন করবেন। তারা কাদিয়ানি আর মুসলিম নামে কাফের, মুসলিম অমুসলিম ঘোষণা করেন সরকারিভাবে।
Right right.
না ছিল খতম নবুয়ত আমার কাছে ছিল, তো পান কেটে লাগছে, আমি দেখাতে পারতাম। এই যে আপনার 23 জানুয়ারি 2007 তারিখে রাজবাড়ি মাঠে বিরাট একটা ইয়ে হয়েছিল, প্রতিবাদ সভা, গেছিলেন কিনা জয়দেবপুর রাজবাড়ি মাঠে? কাদিয়ানিরা একটা উপাসনালয় করার লাগে জায়গা কিনছে, ওইখানে লোকজন নিয়ে তারা উপাসনালয় খুলবো। আপনি আমি তো মসজিদে ইবাদত করি, আল্লাহর নামাজ পড়ি, আর উপাসনালয় করে। যারা আম মুসলমান আছে, সাধারণ পাবলিক, ও নিয়ে ব্রেন ওয়াশ করে, টাকা দেয়, খাউন দেয়। কাদিয়ানিরা উল্টা পাল্টা বোঝায়, মানে পথভ্রষ্ট, সোজা কথা, ভুল পথে নিয়ে চালাইবে। এই গোলাম রাব্বানি কাদিয়ানি আরএফএল এর মালিক, ভিশনের মালিক আর প্রাণের মালিক। এটি বাদ দিবেন, এটা দোকানে বেচবেন না এবং সংসার আপনি চালাইবেন না। আমার দোকানে কিছু না, একটা চাকরি ছিল আরএফএল এর, দিলে মানে ফেলা দিছি ভাই।
ভাই একটা ভাইয়ের দোকানে একটা চাকরি ছিল, ওটা ভাই ফালাই দিছে, দিয়ে আর একটা লোকাল একটা চাকরি ভাই কিনে নিছে, এই যে একটা চাকরি কিনে নিছে অনেকের।
হ্যাঁ, এই যে এটা এটা অনিকের, হ্যাঁ, আরএফএল এর চাকরি ফেলা দিছে।
আর ভাইয়ের দোকানে কিন্তু দেখেন কোনো সার্ফ এক্সেলও নাই, এটা সার্ফ এক্সেল আছে কিন্তু এটা সার্ফ এক্সেল, এটা ইউনিলিভারের কোনো প্রোডাক্ট নেই, মেরিকোর কোনো প্রোডাক্ট নেই।
এটা সার্ফ এক্সেল, এই যে এটা
মানে সোজা কথা
সেনাবাহিনীর ইয়া শ্যাম্পু।
ইসরায়েলি শূন্য প্রোডাক্ট ভাইয়ের দোকানে, একটা প্রোডাক্ট ইসরায়েলের নাই।
হ্যাঁ হ্যাঁ।